আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আপনারা আমার সামনে যে গাছটি দেখছেন এটি একটি শাক। এটির নাম হলো বতুয়া শাক। আমাদের গ্রাম কুড়িগ্রাম জেলার আমরা আঞ্চলিক ভাষায় যেই নামটি বলি হলো বতুয়া শাক। এক সময় আমরা যখন ছোট ছিলাম এই শাক তুলে তুলে আমরা পিকনিক খাইতাম। এই শাকটা জনপ্রিয় একটি শাক ছিল, খুবই মজা ছিল। কিন্তু এই শাকটা এক পর্যায়ে বিলীন হয়ে যাওয়ার মতো। আমরা এখন সচরাচর কোনো জমিতে বা কোনো জায়গাতে আমরা এই শাকটা দেখি না। অনেক দিন পর আজকে চোখে পড়লো এই বতুয়া শাকের কথা, এই জন্য আমি আজকে ভিডিওতে নিয়ে আসলাম। এই শাকটা যদি আপনারা রান্না করে খান, আসলে চমৎকার এই শাকটার একটা স্বাদ রয়েছে, ফ্লেভার রয়েছে। যারা বতুয়া শাক দেখেননি বা খাননি তাদের উদাত্ত আহ্বান জানাবো, আপনারা একটা বার হলেও গ্রাম অঞ্চলে আসেন। শহর কেন্দ্রিক যারা রয়েছেন তারা একটা বার হলেও গ্রাম অঞ্চলে আসেন, সংগ্রহ করার চেষ্টা করেন, করে আপনারা একটা বার হলেও এই বতুয়া শাকের একটু তরকারি খাবেন। আশা করি আপনারা সারা জীবন এই বতুয়া শাকের কথা ভুলতে পারবেন না ইনশাআল্লাহ। আর যদি আপনাদের কাছে এই শাকের নাম অন্য কোনো নাম থেকে থাকে, কমেন্টস বক্সে আমাদেরকে জানিয়ে দেবেন, পরবর্তীতে যেন আমরা জানতে পারি কোন এলাকায় এই শাকটির নাম কি নামে ডাকে।